আমার এই সিংহবরপুরে গানা শুনবে, তাই তো আমার মিতাকে এমন গানা শোনাবি যেন মিতার দিলটা খুশ হয়ে যায়।
আচ্ছা তাই,
তোমরা ভালো করে মিতাকে গানা শোনাও, আর আমি ভুট্টা ক্ষেতটা একবার ঘুরিয়ে আসি।
আচ্ছা তাই। বলি ও পঞ্চায়েতের প্রধান গো, আরে তুই আমার বিচার করে দে না, দে না, দে না। আরে মরদ কেনে দরদ দিয়ে ভালোবাসে না। আমি কালো বলে মারো, আরে আমি কালো বলে মারো, ও মরদ চোখে দেখে না। মরদ কেনে দরদ দিয়ে ভালোবাসে না। মরদ কেনে দরদ দিয়ে ভালোবাসে না। আমি কালো বলে মরদ, আমি কালো বলে মরদ, ও মরদ চোখে দেখে না। মরদ কেনে দরদ দিয়ে ভালোবাসে না। আমি হেরিং তোলা জুতা লেব, মেক্সি কাটা ঘাগরি পরব। হেরিং তোলা জুতা লেব, ঘাগরি কাটা মেক্সি পরব। তোর সঙ্গে তো আরে মাঠে যাব গেলাই, মরদ কেনে দরদ দিয়ে ভালোবাসে না। মরদ কেনে দরদ দিয়ে ভালোবাসে না।
আমি কালো বলে মরদ, আমি কালো বলে মরদ, ও মরদ চোখে দেখে না, মরদ কেনে দরদ দিয়ে ভালোবাসে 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 না।
এবার
চল মিতা, তোকে আমরা রথে তুলিয়া দিবে বটে।
তোমাদের
ভজলে সিয়া রাম রে মনুয়া, ভজলে সিয়া রাম, ভজলে সিয়া রাম রে মনুয়া, ভজলে সিয়া রাম। সবাই দুহাতে রাম নাম লবে, সবাই দুহাতে রাম নাম লবে, পূরণ হবে মনস্কাম রে মনুয়া, পূরণ হবে মনস্কাম। ভজলে সিয়া রাম রে মনুয়া, ভজলে সিয়া রাম, ভজলে সিয়া রাম রে মনুয়া, ভজলে সিয়া রাম। সবাই দুহাতে রাম নাম লবে, সবাই দুহাতে রাম নাম লবে, পূরণ হবে মনস্কাম রে মনুয়া, পূরণ হবে মনস্কাম। ভজলে সিয়া রাম রে মনুয়া, ভজলে সিয়া রাম। জয় জয় রাম, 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 জয় জয় রাম।
দেখতে দেখতে কতদিন গত হয়ে গেল। আজ আজ আমার কত আনন্দ। অযোধ্যার প্রজাগণ, আমি পুণ্যময় গঙ্গা চান করে এসে অযোধ্যার দুয়াতে দান ভান্ডার গরিব দুঃখী প্রজাদের অর্থ দান করছি, আর বাস্তুহীন প্রজাদের আমি বাস্তু দান করছি। আমি যে দানের ভান্ডার খুলে দিয়েছি, আজ দুহাত ভরে। আজ আমার কাছে যে যা চাইবে আমি হাসি মনে আমার ভান্ডার থেকে আমি সব দান তাদের বিলিয়ে।
আজ আমার কত আনন্দ। পুণ্যময় গঙ্গা চান করে রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্নকে নিয়ে অযোধ্যায় ফিরে এসে অযোধ্যায় আমি দান দিয়ে যাচ্ছি। এমন কেউ কি নেই অযোধ্যায় আমার কাছে দান চায়? সবাই তো এক এক করে দান নিয়ে যাচ্ছে। ফিরে এসে আজ অযোধ্যা রাজকোষ হতে সব দান দিয়ে যাচ্ছে।
নিরঞ্জন,
কি মহাভারত, আসুন মহাভারত, আসন গ্রহণ করুন।
এ কি বলছিস তুই জানিস না আমি কামনী কাঞ্চন ত্যাগী সন্ন্যাসী ঋষি বিশ্বামিত্র, আমি কখনো আসন গ্রহণ করি না, তাই তো তোর সিংহাসনে তুই বস। কিন্তু আমি জানতে চাই, আমি এসেছি তোর কাছে কেন জানিস?
বলুন মহাভারত। এই অযোধ্যা রাজা দশরথ পুণ্যময় গঙ্গা চান করে অযোধ্যায় ফিরে এসে গরিব দুঃখী প্রজাদের দান বিলিয়ে দিচ্ছে। আপনিও, আপনি কি আমার কাছে কোনো দান চাইতে এসেছেন?
হ্যাঁ রাজা দশরথ, আমি তোমার সামনে এসেছি প্রার্থীর প্রার্থনা নিয়ে।
প্রার্থী?
হ্যাঁ।
এবার বলুন মহাভারত।
তবে শোনো, আমাদের তপবনে আমরা ঋষি মুনিগণ শান্তিভাবে কেউ করতে পারি না ধ্যানযোগ্য, একমাত্র কেন জানো?
কেন?
ওই বেটি তারকা রাক্ষসীর জন্য। ওই তারকা রাক্ষসী সকল ঋষি মুনিদের অত্যাচার করে রেখেছে। শান্তি মতো ওই বেটি তারকা রাক্ষসীর জন্য কেউ আমরা ধ্যান যজ্ঞ করতে পারছি না। তাই তো আমি এসেছি প্রার্থীর প্রার্থনা নিয়ে তোমার কাছে। এই প্রার্থনা আমার, আমি চাই তোমারই দুই পুত্র রাম আর লক্ষ্মণকে।
আপনি কি বলছেন মহাভারত? আপনি আমার পুত্র রাম লক্ষ্মণকে চাইছেন?
হুম, হ্যাঁ দশরথ।
আজ প্রার্থী এসেছে রাজা দশরথের কাছে। আমি যে রাম লক্ষ্মণকে দিতে পারবো না মহাভারত।
দশরথ, এ কি বলছো দশরথ, এ কি বলছো? তুমি যদি তোমার পুত্র যুগলকে না দাও, তাহলে যে আমরা ঋষি মুনিগণ শান্তিতে ধ্যানযোগ্য করতে পারবো না। তোমার পুত্র যুগলকে নিয়ে গিয়ে ওই বেটি তারকা রাক্ষসীকে মৃত্যু দেওয়াবো। এটাই আমার প্রার্থীর প্রার্থনা। দশরথ, তুলে দাও তুমি আমার হস্তে তোমার পুত্র যুগলকে।
না, আমি আমার পুত্র রাম লক্ষ্মণকে দিতে পারবো না মহাভারত।
রাম যে আমার ধ্যান, রাম যে আমার জ্ঞান, রাম যে আমার নয়নের মণি। অযোধ্যায় রাম না থাকলে যেন শূন্য হয় এই অযোধ্যার পুরী। আপনি আমায় ক্ষমা করবেন মহাভারত।
দশরথ, এ কি বললে তুমি? পারবে না তোমার পুত্র যুগলকে আমার হস্তে তুলে দিতে? ক্ষণকাল পূর্বে তোমার এই সিংহাসনে বসে তুমি কি ঘোষণা করেছিলে তোমার কি মনে নেই দশরথ?
বলুন মহাভারত।
দশরথ, তুমি যার যার ইচ্ছা সকলেরই এই অযোধ্যার প্রজা বিন্দুগণ সকলেরই ইচ্ছা পূর্ণ করেছ, এবং কি তুমি প্রতিজ্ঞা করেছ যেই আসুক তোমার কাছে যেই কোনো মনোবাসনা নিয়ে তার ইচ্ছা তুমি করবে পূর্ণ, তাহলে কি তোমার সততা হয়ে যাবে আবদ্ধ?
না বাবা, ক্ষত্রিয় রাজা রাজা সূর্য বংশধর রাজা দশরথ, আপনার মনের আশাকে আমি করিব পূর্ণ।
হুম,
ক্ষণকালে তরুণ দ্বারে গিয়ে করুন অপেক্ষা, আমি আমার জ্যেষ্ঠ সন্তান রাম লক্ষ্মণকে আপনার হাতে তুলে দেব মহাভারত।
বেশ দশরথ বেশ, আমি এই মুহূর্তে তরুণদ্বারে করছি অপেক্ষা, আর তুমি তোমার পুত্র যুগলকে ভালো করে সুসজ্জিত করে নিয়ে এসো তরুণদ্বারে। আর এক নিরাই।
গাদির তলায় ঋষি বিশ্বামিত্র কামিনী কাঞ্চন থেকে সন্ন্যাসী ওই দণ্ডকারণে রাক্ষসী তারকা নিধন করার জন্য শ্রেষ্ঠ সন্তান রাম লক্ষ্মণকে চাইছে। কি করে তুলে দেই, কি করে তুলে দেবো আমি তার হাতে আমার পুত্র রামচন্দ্রকে? রামজি আমার ধ্যান, রামজি আমার জ্ঞান, রামজি আমার নয়নের মণি। না না, রাম লক্ষ্মণকে আমি তার হাতে তুলে দেব না। রামের মতো দেখতে আমার পুত্র ভরত, লক্ষ্মণের মতো দেখতে আমার পুত্র শত্রুঘ্ন। আমি গাদির তলায় ঋষি বিশ্বামিত্র তো জানে না রামকে লক্ষ্মণকে, তাই রামের পরিবর্তে ভরত শত্রুঘ্নকে আমি তুলে দেব ওই ঋষি বিশ্বামিত্রের।